Hello guys, welcome back to my channel. So guys, অনেক দিন পর একটা বড় ভিডিও করছি। সো আজকে এসেছিলাম আমরা এই মামা বাড়িতে মানে একটা বিশেষ কাজের জন্য। তো এই হচ্ছে আমি মামা বাড়ির রাস্তার ধারে দাঁড়িয়ে আছি এখন। আর এই সাইডে দেখা যাচ্ছে সবজি চাষ করেছে। সো সেজন্যই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর এইখানে মানে ছোটোবেলার স্মৃতি অনেক জড়িয়ে আছে এই মামা বাড়িতে। সো এর আগেও ভিডিও করেছি মামা বাড়ি নিয়ে। আর আজকে একটা স্পেশাল কারণে ভিডিওটা করছি, যেটা তোমরা পরে দেখতেই পাবে যে কেন আমি ভিডিওটা বানাচ্ছি। তো এখন এখানে যে দাঁড়িয়ে আছি, আর ওই সাইডে মানে এই জায়গাটাই হুগলি ডিস্ট্রিক্টটাই, এটা তো আমার হুগলি ডিস্ট্রিক্ট মামাবাড়ি, সেখানে প্রচুর সবজি চাষ হয়। আর এইখানেই দেখলাম যে এইখানে লাউ নালে ছাঁচি কুমড়ো বা কিছু একটা এখানে চাষ করেছে। সো দেখলাম যে এখানে কাজ করছে চাষিরা। তো সেই জন্য ভাবলাম চলো তোমাদেরকে দেখাই। আর এই সাইডটায় দেখতেই পাচ্ছ, এই যে মানে রাস্তার ধারে আর অপোজিটের এই সাইড দূরটায় দেখতে পাচ্ছ, ওখানে আমার মামাবাড়ি। তো এই দেখো এখন কাছে এলাম, আর কাছে এসে দেখছি যে এখানে চাষিরা কাজ করছে, মানে মাটি দিচ্ছে যাকে বলে গাছের গোড়ায়। আর এখানে হচ্ছে লাউ বা ছাঁচি কুমড়ো কিছু একটা, এটা তো তোমরা কমেন্ট করে বলো ওটাকে কি বলে। আশা করি লাউ গাছ এটা, যা দেখে বোঝা যাচ্ছে, তো ঠিক তো জানি না। আর এই সাইডে প্রচুর সবজি চাষ হয়। তো আর আমার মামাবাড়ি এলাকাটা প্রচুর সবজি চাষ হয়, যেটা তোমার হুগলি ডিস্ট্রিক্ট শিবাইচণ্ডীতে, তো বুঝতেই পারছো তোমরা। আর ওই সাইডে ওই যে কালার যে একতলা বিল্ডিংটা, সেটা হচ্ছে আমার মামাবাড়ি। তো এখানে এসেছিলাম আমরা বিশেষ কারণে। আর আজকে ভিডিও করছি কারণ যে এখানে যে পুজো উপলক্ষে যে জল আনতে যাওয়া হয়, তো সেটার জন্য। আর এই দেখো এখানে মানে অবাস, মানে এত বড় ফাঁটা আমি ছাগল যাকে বলতে গেলে আমি কোনোদিন দেখিনি। এটা যা খাসি ছাগল হতে পারে, এত বড় আমি কোনোদিন দেখিনি। আর এই যে হচ্ছে স্পেশাল কারণ যে এখানে এসে জল আনতে যায় যারা জলযাত্রী, তাদের এখানে শরবত জল খাওয়ানো হচ্ছে। সো সেটা দেখানোর জন্যই তোমাদের ভিডিওটা করা। কত সুন্দর পরিবেশন দেখো, এখানে শরবত জল একটা ডিশের মধ্যে সাজিয়ে। আর এখানে এই যে আমার ভাই আর মামার ছেলে, সো এদের বন্ধুগুলো মিলে এখানটাই করছে। আর এই রাস্তার ধার থেকেই এরা যাবে। আর এই সাইডে যেভাবে আসছে এরা কত সুন্দর। আর এইদিকে রোডটা সোজা চলে যাচ্ছে শিবাইচণ্ডী স্টেশন, আর এই সাইডে চলে যাবে তোমার ন্যাশনাল হাইওয়ে যেটা আছে, সো সেইটাই। আর বলতে বলতে এই দেখো মানে বাজনার সুর দেখে বুঝতেই পারছো যে চলে এসেছে। আর এত সুন্দরভাবে যাচ্ছে এরা সামনে বাজনা দিয়ে, ছোট ছোট শিশুগুলোর সামনে এত সুন্দরভাবে হেঁটে হেঁটে ওই দূর থেকে যে জল আনতে যাওয়া। আশা করি এরা গিয়েছিল ত্রিবেণী থেকে জল আনছে, এটা পান্ডুয়ার ত্রিবেণী যেটা, সো সেখান থেকে জল আনছে। তো এখানকার তো ওটাই কাছে হবে। তো সামনে এত সুন্দর একটা বাজনা, এত সুন্দর একটা বাজনা লাইন দিয়ে এত সুন্দরভাবে জল আনতে যাচ্ছে, সেটা ভাবলাম যে চলো তোমাদেরকে দেখাই, সেই জন্য ভিডিওটা করা। আর দেখো তোমরা জাস্ট কমেন্ট করে বলো যে কেমন এত সুন্দর দৃশ্য, মানে কি বলবো, জাস্ট ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না, যার জন্য করা। আর অনেক দিন পরে এই ভিডিওটা বড় ভিডিও করছি, জানো মানে কাজের চাপের জন্য ভিডিও করি না। তো চ্যানেলটায় প্রথম থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখার জন্য। আর আশা করি চেষ্টা করবো যে পরে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। আর এই সাইডটা মানে একটা মনের মধ্যে আলাদা একটা ফিলিং আসে। তো তোমরা বলো এরকম যখন জলযাত্রীদের জল খাওয়ানো হয় কত একটা আলাদা একটা, দেখো লোকে বলে যে জল খাইলে পুণ্যি হয়, পুণ্যিটা তোমার নিজের কাছে, তুমি যখন কাউকে সেবা করছো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার না, তো তোমার মনের ইচ্ছা থাকলে তুমি নিশ্চয়ই করতে পারো। তো সেই জিনিসটাই করছে এরাই বন্ধুরা মিলে। আর এই যাওয়াটা এদের এত সুন্দর যাচ্ছে লাইন দিয়ে, আর দু থেকে তিনটে দলের বাজনা নিয়ে, তো খুবই ভালো লাগছে। আর সেজন্যই ভাবলাম যে চলো তোমাদেরকে দেখাই। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর যদি সিওয়াইচণ্ডী থেকে কেউ দেখে থাকো সো কমেন্ট করে বলো। চলো দেখা হচ্ছে আর একটা পরের ভিডিওতে।